আল্লাহ নবী বলেন, লাইয়ালি জান্নার আহাদুন সাল্লা ক্বাবলা তুলুইশ শামসি ওয়া ক্বাবলা গুরুবিহা।
আল্লাহ নবী বলেন, লাইয়ালি জান্নার আহাদুন সাল্লা ক্বাবলা তুলুইশ শামসি ওয়া ক্বাবলা গুরুবিহা।
বলেন ওই ব্যক্তি, বলেন ওই ব্যক্তি কিছুতেই জাহান্নামে যাবে না যে ব্যক্তি সূর্য উঠার আগে এবং সূর্য ডুবার আগে
বলেন ওই ব্যক্তি, বলেন ওই ব্যক্তি কিছুতেই জাহান্নামে যাবে না যে ব্যক্তি সূর্য উঠার আগে এবং সূর্য ডুবার আগে
নামাজ আদায় করে, সে কিছুতেই জাহান্নামে যাবে না।
নামাজ আদায় করে, সে কিছুতেই জাহান্নামে যাবে না।
সূর্য উঠার আগে কোন নামাজ?
সূর্য উঠার আগে কোন নামাজ?
ফজর।
ফজর।
ডুবার আগে বাকি দিন উক্ত বইরেন না, মানে ওইগুলা তো পড়বেনি, এটা গুরুত্ব, মানে এগুলা যে গুরুত্ব দিবে অন্যগুলা সে এমনি পড়বে।
ডুবার আগে বাকি দিন উক্ত বইরেন না, ওইগুলা তো পড়বেনি, এটা গুরুত্ব, মানে এগুলা যে গুরুত্ব দিবে অন্যগুলা সে এমনি পড়বে।
তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন লাইয়ালিজা, লাইয়ালিজা বলছে কিছুতেই সে জাহান্নামে যাবে না যে সূর্য উঠার আগের নামাজ আর সূর্য ডুবার আগে তথা ফজর ও আসর নামাজ পড়বে, সে কিছুতেই যাবে না।
তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লাইয়ালিজা, লাইয়ালিজা বলছে কিছুতেই সে জাহান্নামে যাবে না যে সূর্য উঠার আগের নামাজ আর সূর্য ডুবার আগে তথা ফজর ও আসর নামাজ পড়বে, সে কিছুতেই যাবে না।
নবী কেন বলছে? কারণ আমার কোন উম্মত যদি এই দুই ওয়াক্ত পড়তে পারে অন্যগুলা সে সহজে পড়বে, কারণ এইগুলা সে অলসতা করবে।
নবী কেন বলছে? কারণ আমার কোন উম্মত যদি এই দুই ওয়াক্ত পড়তে পারে অন্যগুলা সে সহজে পড়বে, এইগুলা সে অলসতা।
সহিহ বুখারীর বর্ণনা পাঁচশো চুয়াত্তর নম্বর হাদিস।
সহিহ বুখারীর বর্ণনা পাঁচশো চুয়াত্তর নম্বর হাদিস।
ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সাল্লাল বারদাইন দাখালাল জান্নাহ।
ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সাল্লাল বারদাইন দাখালাল জান্নাহ।
আল্লাহ নবী বলেন দুই ঠান্ডার নামাজ যে পড়বে ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে।
আল্লাহ নবী বলেন, দুই ঠান্ডার নামাজ যে পড়বে ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে।
কয় ঠান্ডার নামাজ?
কয় ঠান্ডার নামাজ?
একটা হলো ফজর আর একটা হলো আসর।
একটা হলো ফজর আর একটা হলো আসর।
ফজরের সময় আবহাওয়াটা একটু ঠান্ডা থাকে, আসরের সময় আবহাওয়াটা নাতিশীতোষ্ণ, ঠান্ডাও না গরমও না, বাকি ঠান্ডার দিকেই চলে যাচ্ছে।
ফজরের সময় আবহাওয়াটা একটু ঠান্ডা থাকে, আসরের সময় আবহাওয়াটা নাতিশীতোষ্ণ, ঠান্ডাও না গরমও না, বাকি ঠান্ডার দিকেই চলে যাচ্ছে।
এই দুই ঠান্ডার নামাজ যে পড়বে সে জান্নাতে যাবে।
এই দুই ঠান্ডার নামাজ যে পড়বে সে জান্নাতে যাবে।
সহিহ বুখারীর বর্ণনা ছয়শো সাতান্ন নম্বর হাদিস।
সহিহ বুখারীর বর্ণনা ছয়শো সাতান্ন নম্বর হাদিস।
আল্লাহর দরবারে আমাদের নামটা প্রতিদিন যেন উচ্চারিত হয়, এটা কারা কারা চাই?
আল্লাহর দরবারে আমাদের নামটা প্রতিদিন যেন উচ্চারিত হয়, এটা কারা কারা চাই?
চাইনি সবাই?
চাইনি সবাই?
আমরা যদি চাই ইনশাল্লাহ আগামীকাল থেকেই শুরু হয়ে যাবে।
আমরা যদি চাই ইনশাল্লাহ আগামীকাল থেকে শুরু হয়ে যাবে।
বলেন ইনশাল্লাহ।
বলেন হ্যাঁ, শুরু হয়ে যাবে, একদম সহজ।
হ্যাঁ, শুরু হয়ে যাবে, একদম সহজ। আমার বয়ান কিন্তু কঠিন না, একদম সহজে কইলে আমি।
আমার বয়ান কিন্তু কঠিন না, একদম সহজে কইলে আমি, আপনারা টেনশনে পড়লেন না না জানি কি কয়, কিচ্ছু না, একদম সহজ কথা।
আপনারা টেনশনে পড়লেন না যে হুজুর না জানি কি কয়, কিচ্ছু না, একদম সহজ কথা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ইয়াতাআকাবুনা ফীকুম মালাইকাতুন বিল-লাইলি ওয়া মালাইকাতুন বিন-নাহার।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইয়াতাআকাবুনা ফীকুম মালাইকাতুন বিল-লাইলি ওয়া মালাইকাতুন বিন-নাহার।
প্রতিদিন তোমাদের কাছে পালাক্রমে দুই দল ফেরেশতা আসে, রাতের ফেরেশতা, দিনের ফেরেশতা।
প্রতিদিন তোমাদের কাছে পালাক্রমে দুই দল ফেরেশতা আসে, রাতের ফেরেশতা, দিনের ফেরেশতা।
ওয়ায়াজতামিউনা ফি সালাতিল আসরি ওয়াল ফাজরি, ফজর আর আসরের সময় একত্রিত হয়।
ওয়ায়াজতামিউনা ফি সালাতিল আসরি ওয়াল ফাজরি, ফজর আর আসরের সময় একত্রিত হয়।
সুম্মা ইয়ারুজুল্লাযীনা বাতু ফীকুম, রাতের বেলা যে ফেরেশতাগুলা থাকে, থাকার পর এরা যখন আল্লাহর কাছে যায়, আজকে আসরের নামাজ আমরা যারা আদায় করছি, আজকে আসর যারা পড়ছেন, এই আসর পড়ার পর ওই টাইমে একদল ফেরেশতা আসছে।
সুম্মা ইয়ারুজুল্লাযীনা বাতু ফীকুম, রাতের বেলা যেই ফেরেশতাগুলা থাকে, থাকার পর এরা যখন আল্লাহর কাছে যায়, আজকে আসরের নামাজ আমরা যারা আদায় করছি, আজকে আসর যারা পড়ছেন, এই আসর পড়ার পর ওই টাইমে একদল ফেরেশতা আসছে।
এরা কতক্ষণ থাকবে? ফজর পর্যন্ত তারা থাকবে।
এরা কতক্ষণ থাকবে? ফজর পর্যন্ত তারা থাকবে।
আসরের সময় একদল ফেরেশতা আসছে, এরা কিন্তু এখনো আছে, এখনো আমার দেখতেছে, আমাদের কথা শুনতেছে।
আসরের সময় একদল ফেরেশতা আসছে, এরা কিন্তু এখনো আছে, এখনো আমার দেখতেছে, আমাদের কথা শুনতেছে।
সুবহানাল্লাহ। এই আমাদেরকে দায়িত্ব পালন করে ফজর পর্যন্ত তারা থাকবে।
এই আমাদেরকে দায়িত্ব পালন করে ফজর পর্যন্ত তারা থাকবে।
ইয়ারুজুল্লাযীনা বাতু ফীকুম, যারা রাত্রিবেলা অবস্থান করবে তারা যখন রাত্রি শেষ করে আল্লাহর কাছে যাবে, আল্লাহ তাদেরকে প্রশ্ন করবে, ফায়াসআলুহুম ওয়া হুয়া আ'লামু বিহিম, আল্লাহ আমাদের ব্যাপারে জানেন।
ইয়ারুজুল্লাযীনা বাতু ফীকুম, যারা রাত্রিবেলা অবস্থান করবে তারা যখন রাত্রি শেষ করে আল্লাহর কাছে যাবে, আল্লাহ তাদেরকে প্রশ্ন করবে, আল্লাহ আমাদের ব্যাপারে জানেন।
এরপরে প্রশ্ন করবেন ফেরেশতারা, কাইফা তারাকতুম ইবাদি, আমার বান্দাদেরকে দুনিয়াতে কেমনে রাইখা আসছো একটু বলো তো।
এরপরে প্রশ্ন করবেন ফেরেশতারা, কাইফা তারাকতুম ইবাদি, আমার বান্দাদেরকে দুনিয়াতে কেমনে রেখে আসছো একটু বলো তো।
ফেরেশতারা জবাব দিবে, আল্লাহ আতাইনাহুম ইউসাল্লুনা তারাকনাহুম ওয়া হুম ইউসাল্লুনা।
ফেরেশতারা জবাব দিবে, আল্লাহ আতাইনাহুম ইউসাল্লুনা তারাকনাহুম ওয়া হুম ইউসাল্লুনা।
আল্লাহ যখন গেছি তখনও দেখি নামাজ পড়ে, যখন আসছি তখনও নামাজ পড়ে,
আল্লাহ যখন গেছি তখনও দেখি নামাজ পড়ে, যখন আসছি তখনও নামাজ পড়ে।
আসরের সময় গেছি নামাজ পড়ে, ফজরের সময় আসলাম মাবুদ এগুলার নামাজে রাইখে আসছি।
আসরের সময় গেছি নামাজ পড়ে, ফজরের সময় আসলাম মাবুদ, এগুলোর নামাজে রেখে আসছি।
তো দেখছেন আমাদের নামটা প্রতিদিন আল্লাহর কাছে আলোচনা হবে যদি নামাজ পড়েন।
তো দেখছেন আমাদের নামটা প্রতিদিন আল্লাহর কাছে আলোচনা হবে যদি নামাজ পড়েন।
আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন।
আল্লাহ আমাদেরকে তৌফিক।
সহিহ বুখারীর বর্ণনা
সহিহ বুখারীর বর্ণনা
পাঁচশো পঞ্চান্ন নাম্বার হাদিস।
পাঁচশো পঞ্চান্ন নম্বর হাদিস।
এই এতক্ষণ যে হাদিসটা বললাম এটা হলো পাঁচশো পঞ্চান্ন সহিহ বুখারীর।
এই এতক্ষণ যে হাদিসটা বললাম এটা হলো পাঁচশো পঞ্চান্ন সহিহ বুখারী।
ছয়শো সাতান্ন নাম্বার হাদিসের মধ্যে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লাইসা সালাতুন আসকালা আলাল মুনাফিকিনা মিনাল ফাজরি ওয়াল ইশা।
ছয়শো সাতান্ন নম্বর হাদিসের মধ্যে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লাইসা সালাতুন আসকালা আলাল মুনাফিকিনা মিনাল ফাজরি ওয়াল ইশা।
জোরে বলবেন এটা আমার সাথে, বলেন মুনাফিকদের কাছে
জোরে বলবেন এটা আমার সাথে, বলেন মুনাফিকদের কাছে
দুই নামাজ সবচেয়ে ভারী, ফজর আর এশা।
দুই নামাজ সবচেয়ে ভারী, ফজর আর এশা।
কারা কারা পড়েন নাই?
কারা কারা পড়েন নাই?
তাহলে কার কাছে সবচেয়ে ভারী দুই নামাজ?
তাহলে কার কাছে সবচেয়ে ভারী দুই নামাজ?
কোনটা কোনটা?
কোনটা কোনটা?
লাউ ইয়ালামুনা মা ফিহিমা লাআতাউহুমা, লাউ ইয়ালামুনা মা ফিহিমা লাআতাউহুমা
লাউ ইয়ালামুনা মা ফীহিমা লাআতাউহুমা, লাউ ইয়ালামুনা মা ফীহিমা লাআতাউহুমা
ওয়ালাউ হাবওয়া।
ওয়ালাউ হাবওয়া।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষ যদি জানতো ফজর আর এশার নামাজের মধ্যে কি উপকার, মানুষ মাটির মধ্যে গড়াগড়ি হলেও ফজর আর এশার নামাজে উপস্থিত হইত।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষ যদি জানতো ফজর আর এশার নামাজের মধ্যে কি উপকার, মানুষ মাটির মধ্যে গড়াগড়ি হলেও ফজর আর এশার নামাজে উপস্থিত হইত।
এজন্য নিয়ত করে ফেলবেন যে আমি প্যারালাইজড হয়ে গেলেও যেন আমার সন্তানরা আমারে মসজিদে ফজর আর এশায় নিয়ে যায়।
এজন্য নিয়ত করে ফেলবেন যে আমি প্যারালাইজড হয়ে গেলেও যেন আমার সন্তানরা আমার মসজিদে ফজর আর এশায় নিয়ে যায়।
অন্য নামাজ প্যারালাইজড হয়ে যাওয়ার পরেও ওসিয়ত করা যে আমারে ফজর আর এশার নামাজে নিয়ে যাইবা, যেন আমি সেখানে গিয়ে উপস্থিত হতে পারি।
অন্য নামাজ প্যারালাইজড হয়ে যাওয়ার পরেও ওসিয়ত করা ফজর আর এশার নামাজে নিয়ে যাইবা, যেন আমি সেখানে গিয়ে উপস্থিত হতে পারি।
কারণ আল্লাহ রসুল বলছেন ফজর আর এশার উপকার যদি মানুষ জানতো, হামাগুড়ি দিয়ে হলেও মানুষ ফজর আর এশার নামাজে উপস্থিত হইত।
কারণ আল্লাহ রাসূল বলছেন ফজর আর এশার উপকার যদি মানুষ জানতো, হামাগুড়ি দিয়ে হলেও মানুষ ফজর আর এশার নামাজে উপস্থিত হইত।
পড়বেননি ফজর এশা ইনশাআল্লাহ?
পড়বেন নি ফজর এশা ইনশাআল্লাহ?
ওয়াদা আল্লাহ কবুল করেন।
ওয়াদা আল্লাহ কবুল করেন।
তিরমিজি শরীফের হাদিস পাঁচশো ছিয়াশি নম্বর হাদিস।
তিরমিজি শরীফের হাদিস পাঁচশো ছিয়াশি নম্বর হাদিস।
দেখেন পরিপূর্ণ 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 কয়বার কইছি?
দেখেন পরিপূর্ণ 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 কয়বার কইছি?
এই পরিপূর্ণ হজ আর উমরার সওয়াব একদম অশুদ্ধ না বিশুদ্ধ সওয়াব প্রতিদিন কারা কারা চাই?
এই পরিপূর্ণ হজ আর উমরার সওয়াব একদম অশুদ্ধ না বিশুদ্ধ সওয়াব প্রতিদিন কারা কারা চাই?
কয়বার কইছি পরিপূর্ণ?
কয়বার কইছি পরিপূর্ণ?
দেখেন কি কয়, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জাযাকাল্লাহ, ঠিক আছে, বাস বাস।
দেখেন কি কয়, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জাযাকাল্লাহ, ঠিক আছে,
আল্লাহ নবী বলেন, মান সাল্লাল গাদাতা ফি জামাআ, কোন ব্যক্তি যদি ফজরের নামাজ জামাতের সাথে পড়ে, সুম্মা কাদা ইয়াজকুরুল্লাহ, এরপর ওই ব্যক্তি বসে বসে আল্লাহর জিকির করে, আল্লাহর স্মরণ করে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, কোরআন পড়ে, কায়দা পড়ে, আমপারা পড়ে, তালিমের মধ্যে বসে, অথবা ধর্মীয় কোনো আলোচনা শোনে বা আলোচনা করে, ফজর পড়ার পর থেকে সূর্য ওঠা পর্যন্ত সে কোনো জিকিরে আছে, কোনো ধর্মীয় কাজে আছে।
আল্লাহ নবী বলেন, মান সাল্লাল গাদাতা ফি জামাআ, কোন ব্যক্তি যদি ফজরের নামাজ জামাতের সাথে পড়ে, সুম্মা কাদা ইয়াজকুরুল্লাহ, এরপর ওই ব্যক্তি বসে বসে আল্লাহর জিকির করে, আল্লাহর স্মরণ করে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, কোরআন পড়ে, কায়দা পড়ে, আমপারা পড়ে, তালিমের মধ্যে বসে অথবা ধর্মীয় কোনো আলোচনা শোনে বা আলোচনা করে, ফজর পড়ার পর থেকে সূর্য ওঠা পর্যন্ত সে কোনো জিকিরে আছে, কোনো ধর্মীয় কাজে আছে।
সূর্য উঠার পর সাল্লা রাকাতাইন, দুই রাকাত ইশরাকের নামাজ পড়ে, ফজর নামাজ জামাতে, এরপর সূর্য উঠার পর দুই রাকাত ইশরাকের নামাজ।
সূর্য ওঠার পর সাল্লা রাকাতাইন, দুই রাকাত ইশরাকের নামাজ পড়ে, ফজর নামাজ জামাতে, এরপর সূর্য ওঠার পর দুই রাকাত ইশরাকের নামাজ।
নবী বলেন কানাত লাহু কাজরি হাজ্জাতিন ওয়া উমরাতিন তাম্মাতিন তাম্মাতিন তাম্মা।
নবী বলেন কানাত লাহু কাজরি হাজ্জাতিন ওয়া উমরাতিন তাম্মাতিন তাম্মাতিন তাম্মা।
আল্লাহ নবী বলেন তার আমলনামায় পরিপূর্ণ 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 হজ উমরার সওয়াব লেখা হয়ে যায়।
আল্লাহ নবী বলেন তার আমলনামায় পরিপূর্ণ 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 হজ উমরার সওয়াব।
তাহলে ফজর নামাজ পড়তে হবে।
তাহলে ফজর নামাজ পড়তে হবে।
কয় নামাজে আমরা অলসতা করি বেশি?
কয় নামাজে আমরা অলসতা করি বেশি?
তিন।
তিন।
তিন, ফজর, আসর, এশা।
তিন, ফজর, আসর, এশা।
তাই নবীজি ঘুরে ফিরে এই তিন ওয়াক্তের কথাই খুব বেশি বলতেছে।
তাই নবীজি ঘুরে ফিরে এই তিন ওয়াক্তের কথাই খুব বেশি বলতেছে।
আল্লাহরে দেখবনি সবাই?
আল্লাহরে দেখবনি সবাই?
হ্যাঁ, তাই একটা হাদিস শোনেন, আল্লাহরে যারা যারা দেখতে চাই, সহিহ বুখারীর পাঁচশো তিয়াত্তর নম্বর হাদিস, জারির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন কুন্না ইনদা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা নবীর কাছে, ইজ নাযারা ইলাল কামার লাইলাতাল বাদরি, পূর্ণিমার রাতে আল্লাহর রাসূল চন্দ্রের দিকে তাকাইলেন।
হ্যাঁ, একটা হাদিস শুনুন। আল্লাহরে যারা যারা দেখতে যাই, সহিহ বুখারীর পাঁচশো তিয়াত্তর নম্বর হাদিস, জারির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন কুন্না ইনদা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা নবীর কাছে, ইলাল কামার লাইলাতাল বাদরি, পূর্ণিমার রাতে আল্লাহর রাসূল চন্দ্রের দিকে তাকাইলেন।
তাকানোর পর বললেন, আমা ইন্নাকুম সাতারাউনা রাব্বাকুম কামা তারাউনা হাযা লা তুদামুনা আও তুদাহুনা ফি রুইয়াতিহি।
তাকানোর পর বললেন, আমা ইন্নাকুম সাতারাউনা রাব্বাকুম কামা তারাউনা হাযা লা তুদামুনা আও তুদাহুনা ফি রুইয়াতিহি।
আকাশের এই চাঁদ দেখতে যেমন তোমাদের কোনো সমস্যা হয় না, ভিড় করা ছাড়া সুন্দরভাবে কিয়ামতের ময়দানে তোমাদের রবকেও সরাসরি দেখতে কোনো সমস্যা হবে না।
আকাশের এই চাঁদ দেখতে যেমন তোমাদের কোনো সমস্যা হয় না, ভিড় করা ছাড়া সুন্দরভাবে কিয়ামতের ময়দানে তোমাদের রবকেও সরাসরি দেখতে কোনো সমস্যা হবে না।
ভিড় করা লাগবে না, একদম সুন্দরভাবে দেখবা।
ভিড় করা লাগবে না, একদম সুন্দরভাবে দেখবা।
তাহলে দেখতে চাই তো?
দেখতে চাই তো?
আল্লাহ নবী কয়, ফাইন ইসতাতাতুম আল্লা তুগলাবু আলা সালাতিন ক্বাবলা তুলুইশ শামসি ওয়া ক্বাবলা গুরুবিহা।
আল্লাহ নবী কয়, ফাইন ইসতাতাতুম আল্লা তুগলাবু আলা সালাতিন ক্বাবলা তুলুইশ শামসি ওয়া ক্বাবলা গুরুবিহা।
আল্লাহকে যদি দেখতে চাও, দুইটা নামাজ যেন তোমাদেরকে পরাজিত করতে না পারে।
আল্লাহকে যদি দেখতে চাও, দুইটা নামাজ যেন তোমাদেরকে পরাজিত করতে না পারে।
একটা হলো সূর্য উঠার আগের নামাজ, আরেকটা হলো সূর্য ডুবার আগের নামাজ।
একটা হলো সূর্য উঠার আগের নামাজ, আরেকটা হলো সূর্য ডুবার আগের নামাজ।
ফজর যেন তোমাদেরকে পরাজিত করতে না পারে, আসর যেন তোমাদেরকে পরাজিত করতে না পারে।
ফজর যেন তোমাদেরকে পরাজিত করতে না পারে, আসর যেন তোমাদেরকে পরাজিত করতে না পারে।
এর মানে এই দুইটা নামাজ যেন তোমরা কখনো কাজা না করো, তাহলে আল্লাহকে দেখা সহজ হয়ে যাবে।
মানে এই দুইটা নামাজ যেন তোমরা কখনো কাজা না করো, তাহলে আল্লাহকে দেখা সহজ হয়ে যাবে।
বারবার বলতেছি কিন্তু এগুলা নবী বলতেছে, এগুলা যাদের জন্য সহজ হবে অন্য নামাজগুলো এমনি পড়বে সহজে।
বারবার বলতেছি কিন্তু এগুলা নবী বলতেছে, এগুলা যাদের জন্য সহজ হবে অন্য নামাজগুলো এমনি পড়বে কারণ জোহর আসর, জোহর মাগরিব মাশাআল্লাহ অনেকেই পড়ে, কিন্তু অন্যগুলা অলসতা করে।
কারণ জোহর আসর, জোহর মাগরিব মানুষ মাশাআল্লাহ অনেকেই পড়ে, কিন্তু অন্যগুলা অলসতা করে। আরেকটা হাদিস শোনেন, সহিহ বুখারীর এগারোশো বিয়াল্লিশ নম্বর হাদিসের বর্ণনা।
আরেকটা হাদিস সহিহ বুখারীর এগারোশো বিয়াল্লিশ নম্বর হাদিসের বর্ণনা।
ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, ইয়াকিদু শাইতান আলা কাফিয়াতি রাসি আহাদিকুম সালাসা উকাদিন ইযা হুয়া নামা।
ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, ইয়াকিদু শাইতান আলা কাফিয়াতি রাসি আহাদিকুম সালাসা উকাদিন ইযা হুয়া নামা।
নবী বলেন, মানুষ যখন ঘুমায়, মানুষ যখন ঘুমাইতে যায়, তখন শয়তান তার মাথার পিছনে তিনটা গিট দেয়।
নবী বলেন, মানুষ যখন ঘুমায়, মানুষ যখন ঘুমাইতে যায় তখন শয়তান তার মাথার পিছনে তিনটা গিট দেয়।
জোরে বলেন কয়টা গিট?
জোরে বলেন কয়টা গিট?
কয়টা?
কয়টা?
এই হাদিস পড়ার সময় আমার হাসি ওঠে, ওলামায়ে কেরাম আছেন, হাসি ওঠে এই কারণে আমি চিন্তা করি ঘুমাইলেই না গিট দেয়, যারা ঘুমায় না।
হাদিস পড়ার সময় আমার হাসি ওঠে, ওলামায়ে কেরাম আছেন, হাসি ওঠে এই কারণে আমি চিন্তা করি ঘুমাইলেই না গিট দেয়, যারা ঘুমায় না।
হ্যাঁ, শয়তান কি ঘুমাইলে গিট দেয়? তো যে ঘুমায় না,
ঘুমাইলে গিট দেয়, তো যে ঘুমায় না,
যে এটা নিয়ে আসে, শয়তান কয় তুমি তো আমারে নিয়ে আসো, তোমারে আর কি গিট দিব, তুমি থাকো অমনিই থাকো।
যে এটা নিয়ে আসে, শয়তান কয় তুমি তো আমারে নিয়ে আসো, তোমার আর কি গিট দিব, তুমি থাকো অমনিই থাকো।
তো এটা বলার সময় আমার খালি হাসি আসে।
এটা বলার সময় আমার খালি হাসি আসে।
ক্লাসে যখন আপনার এটা আসে তখন আমি হাসি।
ক্লাসে যখন আপনার এটা আসে তখন আমি হাসি।
তো অনেক সময় আমার সামনে, আমিও তালেবে ইলম, সামনে যারা ওনারাও ছাত্র ভাই, আমিও ছাত্র যাই হোক, তো এরা বলে হয়তো হুজুর বলে ফেলে আর কি, তো বলে যে হাসলেন কেন?
তো অনেক সময় আমার সামনে, আমিও তালেব সামনে যারা ওনারাও ছাত্র ভাই, আমিও ছাত্র যাই, এরা বলে হয়তো হুজুর বলে ফেলে আর কি, তো বলে যে হাসলেন কেন?
তো আমি কই হাসি এই কারণে যে ইবলিস তো যে ঘুমায় ওরে গিট দেয়, যে ঘুমায় না,
তো আমি কই হাসি এই কারণে যে ইবলিস তো যে ঘুমায় ওরে গিট দেয়, যে ঘুমায় না,
যে ঘুমায় না ইবলিস কয় আমি তোমারে কি গিট দিব, তুমি তো আমারে নিয়ে আসো, আর গিট দেওয়ার কি দরকার, তুমি ওটা নিয়ে থাকো।
যে ঘুমায় না ইবলিস কয় আমি তোমারে কি গিট দিব, তুমি তো আমারে নিয়ে আসো, আর গিট দেওয়ার কি দরকার, তুমি ওটা নিয়ে সতর্ক হয়ে যান।
সতর্ক হয়ে যান। সূরা ইব্রাহিমের বাইশ নম্বর আয়াতে আছে, অকাল শাইতানু লাম্মা কুদিয়াল আমর, ফয়সালা যখন হয়ে যাবে ইবলিস বক্তব্য দিবে তার অনুসারীদের সামনে কিয়ামতের মাঠে, ইন্নাল্লাহা ওয়াদাকুম ওয়াদাল হক, আল্লাহ তোমাদেরকে যে ওয়াদা করেছে সেটা সত্য, ওয়া ওয়াআদতুকুম ফাআখলাফতুকুম, আমি যে ওয়াদা করেছি তোমাদেরকে এগুলা মিথ্যা, আমি সব খেলাফ করেছি।
সূরা ইব্রাহিমের বাইশ নম্বর আয়াতে আছে, ওয়াকাল শাইতানু লাম্মা কুদিয়াল আমর, ফয়সালা যখন হয়ে যাবে ইবলিস বক্তব্য দিবে তার অনুসারীদের সামনে কিয়ামতের মাঠে, ইন্নাল্লাহা ওয়াদাকুম ওয়াদাল হক, আল্লাহ তোমাদেরকে যে ওয়াদা করেছে সেটা সত্য, ওয়া ওয়াআদতুকুম ফাআখলাফতুকুম, আমি যে ওয়াদা করেছি তোমাদেরকে এগুলো মিথ্যা, আমি সব খেলাফ করেছি।
বলেছি সুদ খাইলে টাকা বাড়ে, তোমরাও বিশ্বাস করছো আমার কথা।
বলেছি সুদ খাইলে টাকা বাড়ে, তোমরা বিশ্বাস করছো আমার কথা।
বলেছি ঘুষ খাইলে টাকা বাড়ে, তোমরাও বিশ্বাস করেছো আমার কথা।
বলেছি ঘুষ খাইলে টাকা বাড়ে, তোমরা বিশ্বাস করেছো আমার কথা।
তোমাদেরকে কত বুঝান আমি বুঝাইছি আর সব বিশ্বাস করছো, এগুলো আমি সব মিথ্যা কথা কইছি।
তোমাদেরকে কত বুঝান আমি বুঝাইছি আর সব বিশ্বাস করছো, এগুলো আমি সব মিথ্যা কথা বলছি।
ইবলিস বুঝাবে।
ইবলিস বুঝাবে।
তো সেদিন বলবে শোনো এগুলো সব মিথ্যা কথা।
তো সেদিন বলবে শোনো এগুলো সব মিথ্যা কথা।
হ্যাঁ, এরপর কি বলবে দেখেন, ওয়ামা কানা লি আলাইকুম মিন সুলতান ইল্লা আন দাউতুকুম ফাস্তাজাবতুম লি, তোমাদের উপর আমার কোনো কর্তৃত্ব ছিল না, আমি শুধু তোমাদেরকে দাওয়াত দিছি, তোমরা আমার দাওয়াত গ্রহণ করছো।
এরপর কি বলবে দেখেন, ওয়ামা কানা লি আলাইকুম মিন সুলতান ইল্লা আন দাউতুকুম ফাস্তাজাবতুম লি, তোমাদের উপর আমার কোনো কর্তৃত্ব ছিল না, আমি শুধু তোমাদেরকে দাওয়াত দিছি, তোমরা আমার দাওয়াত গ্রহণ করছো।
ওর বলে কর্তৃত্ব ছিল না, কি জ্বালানটা জ্বালায়।
ওর বলে কর্তৃত্ব ছিল না, কি জ্বালানটা জ্বালায়।
আর সে সেদিন বলবে তোমাদের উপর আমার কোনো কর্তৃত্ব ছিল না, আমি ডাকছি, আমার কথা শুনছো, যেমনি বুঝাইছি অমনি বুঝছো।
আর সে সেদিন বলবে তোমাদের উপর আমার কোনো কর্তৃত্ব ছিল না, আমি ডাকছি, আমার কথা শুনছো, যেমনি বুঝাইছি অমনি বুঝাইছি।
তো এবার সবাই তো চেতার কথা, হ্যাঁ তার মানে তুমি আমগরে উল্টা পাল্লা বুঝাইছো।
এবার সবাই তো চেতার কথা, হ্যাঁ তার মানে তুমি আমগরে উল্টা পাল্লা বুঝাইছো।
ইবলিস কয় থামো, ফালা তালুমুনি, আমারে কিছু বলবা না, আমারে তিরস্কার করবা না, ওয়ালুমু আনফুসাকুম, নিজেদেরকে তিরস্কার করো, আমার কথা শুনছো কা, নিজেদেরকে তিরস্কার করো।
ইবলিস কয় থামো, ফালা তালুমুনি, আমারে কিছু বলবা না, আমারে তিরস্কার করবা না, ওয়ালুমু আনফুসাকুম, নিজেদেরকে তিরস্কার করো, আমার কথা শুনছো না, নিজেদেরকে তিরস্কার করো।
মা আনা বিমুসরিখিকুম, আমি তোমাদের ফরিয়াদ শুনবো না।
মা আনা বিমুসরিখিকুম, আমি তোমাদের ফরিয়াদ শুনবো না।
ওমা আনতুম বিমুসরিখিয়া, তোমরা আমার ফরিয়াদ শুনবা না।
ওমা আনতুম বিমুসরিখিয়া, তোমরা আমার ফরিয়াদ শুনবা না।
দুই দল মিলা চলো জাহান্নামে থাকি।
দুই দল মিলা চলো জাহান্নামে থাকি।
হ্যাঁ, বিষয়টা হাসির হলেও কঠিন কথা।
হাসির হলো কঠিন কথা।
ইবলিস সেদিন বলবে আমি যা বলছি সব বিশ্বাস করছি।
ইবলিস সেদিন বলবে আমি যা বলছি সব বিশ্বাস করি।
তো ইবলিস আমরা যখন ঘুমাই, সহিহ বুখারীর এগারোশো বিয়াল্লিশ নম্বর হাদিস, কয়টা গিট দেয়?
ইবলিস যখন ঘুমাই, বুখারীর এগারোশো বিয়াল্লিশ নম্বর হাদিস, কয়টা গিট দেয়?
ইয়াদরিবু কুল্লা উকদাতিন আলাইকা লাইলুন তাবিল ফারকুদ।
ইয়াদরিবু কুল্লা উকদাতিন আলাইকা লাইলুন তাওয়িল ফারকুদ।
শীতকালে যন্ত্রণা বেশি করবে শীতকালে, কারণ লম্বা রাত।
শীতকালে যন্ত্রণা বেশি করবে, কারণ লম্বা রাত।
ও চায় না যে শীতকালে ইমানদার, কারণ ইমানদাররা শীতকালটাকে এবাদতের বসন্তকাল হিসাবে নেয়, কারণ শীতকালে রাত বড়, আল্লাহর সাথে সম্পর্ক তৈরি করার একটা সুবর্ণ সুযোগ।
ও চায় না যে শীতকালে ইমানদার, কারণ ইমানদাররা শীতকালটাকে ইবাদতের বসন্তকাল হিসাবে নেয়। শীতকালে রাত বড়, আল্লাহর সাথে সম্পর্ক তৈরি করার একটা সুবর্ণ সুযোগ।
তো ইবলিস কি করে? গিট দেয়ার কয় লাইলুন তবিল, রাত এখন অনেক বাকি আছে, ফারকুদ, ঘুমাও ঘুমাও।
ইবলিস কি করে? গিট দেওয়ার কয় লাইলুন তাবিল, রাত এখন অনেক বাকি আছে, ফারকুদ, ঘুমাও ঘুমাও।
ইবলিস কয়, হ্যাঁ এটা কিন্তু হাদিসের কথা, আলাইকা লাইলুন তবিল ফারকুদ, এই রাত এখন অনেক লম্বা, ঘুমাও ঘুমাও।
হ্যাঁ, এটা কিন্তু হাদিসের কথা, আলাইকা লাইলুন তাবিল ফারকুদ, এই রাত এখন অনেক লম্বা, ঘুমাও ঘুমাও।
প্রত্যেকটা গিট দেওয়ার সময় এই কথা বলে।
প্রত্যেকটা গিট দেওয়ার সময় এই কথা বলে।
ফাইনিস্তাই কজা, ওই ব্যক্তি যখন ঘুম থেকে জাগ্রত হয়, ফাজাকার আল্লাহ, আল্লাহর নাম স্মরণ করে, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা।
ফাইনিস্তাই কজা, ওই ব্যক্তি যখন ঘুম থেকে জাগ্রত হয়, ফাযাকারাল্লাহ, আল্লাহর নাম স্মরণ করে, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা।
আলেমরা বললেন এরপরে
আলেমরা বললেন এরপরে
নুশু, ওয়া ইলাইহিন নুশুর।
ওয়াইলাইহিন।
ছাত্ররা টান দিয়েন না, ছাত্র সমাজরাও টান দিবেন না এটি পড়ার সময়।
ছাত্ররা টান দিয়েন না, সমাজরাও টান দিবেন না এটি পড়ার সময়।
এবার ছাত্র আর ওলামায়ে কেরাম চুপ থাকেন, আবার পড়ি দেখি অন্যরাও পড়েন আলহামদুলিল্লাহিল্লাযী,
এবার ছাত্র আর ওলামায়ে কেরাম থাকেন, আবার পড়ি দেখি অন্যরাও পড়েন আলহামদুলিল্লাহিল্লাযী,
এরপরে কি?
তারপরে কি
এরপরে আওয়াজ কইমা যাইতেছে কেন?
আওয়াজ কমে যাইতেছে কেন?
হ্যাঁ, মিয়া ঘুমের তে ওঠার দোয়া পারেন না, আর ফেসবুকে স্ট্যাটাস দেন।
মিয়া ঘুমের তো ওঠার দোয়া পারেন না, আর ফেসবুকে স্ট্যাটাস দেন।
কওমি মাদ্রাসাগুলো একটু পরিবর্তন করা দরকার, শরম করে না?
কওমি মাদ্রাসাগুলো একটু পরিবর্তন করা দরকার, শরম করে না?
হ্যাঁ, মক্তবের বাচ্চা একটা দাঁড় করায়া দেন, ও আপনারে সব শোনায়া দিবে।
মক্তবের বাচ্চা একটা দাঁড় করায়া দেন, ও আপনারে সব শোনায়া দিবে।
এখনো ওই বাচ্চা প্রস্রাব করে যে ঢিলা লইতে এটাই জানে না, কিন্তু ও আপনারে সবগুলা দোয়া মুখস্থ শোনায়া দিবে।
এখনো ওই বাচ্চা প্রস্রাব করে যে ঢিলা লইতে এটাই জানে না, ও আপনারে সবগুলা দোয়া মুখস্থ শোনায়।
আর আপনি লিখতেছেন এটা একটু পরিবর্তন করা দরকার, শরমত করার কথা।
আর আপনি লিখতেছেন এটা একটু পরিবর্তন করা দরকার, শরমত করার কথা।
ঘুম থেকে ওঠার দোয়া পারে না, ঘুম থেকে ঘুমে যাওয়ার সময় দোয়া পারে না।
ঘুম থেকে ওঠার দোয়া পারে না, ঘুম থেকে ঘুমে যাওয়ার সময় দোয়া পারে না।
মাদ্রাসাগুলোকে একটু এটা করা দরকার সেটা, এরকম যদি কেউ কয় না, শ্বাস করে ওরে বলবেন কি ঘুমে যাওয়ার দোয়াটা কোন তো এমনি কইবেন, এরকম।
মাদ্রাসাগুলোকে একটু এটা করা দরকার সেটা, এরকম যদি কেউ কয় না, শ্বাস করে ওরে বলবেন কি ঘুমে যাওয়ার দোয়াটা কোন এমনি করবেন।
আমি শিওর তো আপনি একশো জনে নব্বই জনে কইব এটা কোনো কথা, কইবেন হ্যাঁ এটাই কথা কোন।
আমি শিওর তো আপনি একশো জনে নব্বই জনে কইব এটা কোনো কথা, কইবেন হ্যাঁ এটাই কথা কোন।
হ্যাঁ, ঘুমে যাওয়ার দোয়া পারে না, ঘুম থেকে ওঠার দোয়া পারে না।
ঘুমে যাওয়ার দোয়া পারে না, ঘুম থেকে ওঠার দোয়া পারে না।
বাচ্চা প্রস্রাব কি নাপাক পাক এগুলা সে খালি শিখছে, বুঝে না এখনো।
বাচ্চা প্রস্রাব কি নাপাক পাক এগুলা সে খালি শিখছে, বুঝে না এখনো।
ও বুঝে যে প্রস্রাবখানায় যাইতে এই দোয়া, বের হয়ে এই দোয়া, বয়স হলো পাঁচ, সাড়ে পাঁচ, ছয়, ও তো এখনো বুঝেই না মাসালা কি জিনিস, কিন্তু মুখস্থ করে ফেলছে যে যাওয়ার সময় এই দোয়া, বের হওয়ার সময় এই দোয়া, ঘুমে যাওয়ার সময় এই দোয়া, ওঠার সময় এই দোয়া, খাওয়ার সময় এই দোয়া।
ও বুঝে যে প্রস্রাবখানায় যাইতে এই দোয়া, বের হয়ে এই দোয়া, বয়স হলো পাঁচ, সাড়ে পাঁচ, ছয়, ও তো এখনো বুঝেই না মাসালা কি জিনিস, মুখস্থ করে ফেলছে যাওয়ার সময় এই দোয়া, বের হওয়ার সময় এই দোয়া, ঘুমে যাওয়ার সময় এই দোয়া, ওঠার সময় এই দোয়া, খাওয়ার সময় এই দোয়া।
তো আপনি কিভাবে ওদের বিরুদ্ধে লেখালেখি করেন?
কিভাবে ওদের বিরুদ্ধে লেখালেখি করেন?
আপনার তো একটু লজ্জা থাকা দরকার।
আপনার তো একটু লজ্জা থাকা দরকার।
এদের কিনা লেখালেখি করে, উনি খুব গবেষক।
উনি খুব গবেষক।
তো ইবলিস কয় ঘুমাও, প্রথম গিট, দ্বিতীয় গিট, তৃতীয় গিট, যেই মাত্র লোকটা জাগ্রত হয়, হওয়ার পর যখন দোয়া পড়ে ইন হাল্লাত উকদাতুন, একটা গিট খুলে যায়।
ইবলিস কয় ঘুমাও, প্রথম গিট, দ্বিতীয় গিট, তৃতীয় গিট, যেই মাত্র লোকটা জাগ্রত হয়, হওয়ার পর যখন দোয়া পড়ে ইন উকদাতুন, একটা গিট খুলে যায়।
রইল কয়টা?
রইল কয়টা?
দুইটা। ফাইন তাওয়াদ্দা, এরপর যখন ওযু করে ইন হাল্লাত উকদা, আরেকটা গিট খুলে যায়।
ফাইন তাওয়াদ্দা, এরপর যখন ওযু করে ইন হাল্লাত উকদা, আরেকটা গিট খুলে যায়।
রইল কয়টা?
রইল কয়টা?
ফাইন সাল্লা, সে যখন ফজর পড়ে ইন হাল্লাত উকদা, তিন নাম্বার গিটটাও খুলে যায়।
ফাইন সাল্লা, সে যখন ফজর পড়ে ইন হাল্লাত উকদা, তিন নাম্বার গিটটাও খুলে যায়।
ফাসবাহা নাশীতান নাফসি, সে উদ্যমী হয়ে উৎফুল্ল মনে প্রভাত যাপন করে, প্রভাত শুরু করে, তার দিনটা উৎফুল্ল মনে উদ্যমী মন নিয়ে তার দিনটা শুরু হয়।
ফাসবাহা নাশীতান নাফসি, সে উদ্যমী হয়ে উৎফুল্ল মনে প্রভাত যাপন করে, প্রভাত শুরু করে, তার দিনটা উৎফুল্ল মনে উদ্যমী মন নিয়ে তার দিনটা শুরু হয়।
যে ব্যক্তি এটা করে আর কি।
যে ব্যক্তি এটা করে আর কি।
তো ঘুমের মধ্যে থাকলে কি আর এই উৎফুল্লতা পাওয়া যাবে?
ঘুমের মধ্যে থাকলে কি আর এই উৎফুল্লতা পাওয়া যাবে?
অথচ ভোরের হাওয়া কত বরকত।
অথচ ভোরের হাওয়া কত বরকত।
সহিহ বুখারীর বর্ণনা তিন হাজার তিনশো তেতাল্লিশ নম্বর হাদিস।
সহিহ বুখারীর বর্ণনা তিন হাজার তিনশো তেতাল্লিশ নম্বর হাদিস।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নুসিরতু বিস-সাবা, আমাকে ভোরের হাওয়া দ্বারা সাহায্য করা হয়েছে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নুসিরতু বিস-সাবা, আমাকে ভোরের হাওয়া দ্বারা সাহায্য করা হয়েছে।
কি হাওয়া দ্বারা?
কি হাওয়া দ্বারা?
ওয়া উহলিকাত আদুন বিদ-দাবুর, পশ্চিমের প্রচন্ড ঠান্ডা বাতাস দ্বারা আদ জাতিকে ধ্বংস করা হয়েছে।
ওয়া উহলিকাত আদুন বিদ-দাবুর, পশ্চিমের প্রচন্ড ঠান্ডা বাতাস দ্বারা আদ জাতিকে ধ্বংস করা হয়েছে।
সাহাবী বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইজা বাআসা সারিয়াতান আও বাআসাহুম আউওয়ালান নাহার।
সাহাবী বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইযা বাআসা সারিয়াতান
রাসূল যখন কোন দলকে জিহাদে পাঠাইতেন, ছোট বড় দলকে, তখন দিনের শুরু অংশে পাঠাইতেন, যেন দিনের শুরু অংশের পুরা বরকতটা নিয়ে তারা জিহাদের ময়দানে।
রাসূল যখন কোন দলকে জিহাদে পাঠাইতেন, ছোট বড় দলকে, তখন দিনের শুরু অংশে পাঠাইতেন, যেন দিনের শুরু অংশের পুরা বরকতটা নিয়ে তারা জিহাদের ময়দানে।
তিরমিজি শরীফের বারোশো বারো নম্বর হাদিস।
তিরমিজি শরীফের বারোশো বারো নম্বর হাদিস।
এই হাদিসের বর্ণনাকারী সাহাবী সখর আল গামিদি তিনি বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহুম্মা বারিক লি উম্মতি ফি বুকুরিহা, আল্লাহ আপনি আমার উম্মতের ভোর বেলার সময়টা ভরপুর বরকত দান করেন।
এই হাদিসের বর্ণনাকারী সাহাবী সখর আল গামিদি তিনি বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহুম্মা বারিক লি উম্মতি ফি বুকুরিহা, আল্লাহ আপনি আমার উম্মতের ভোর বেলার সময়টা ভরপুর বরকত দান করেন।
তাহলে ঘুমে থাকলেই বরকত পাওয়া যাবে না?
ঘুমে থাকলেই বরকত পাওয়া যাবে না, ওই সময় ঘুমানো যাবে না, ওই সময় উঠা ফজর পড়বেন, ফজরের পর ভোরের হাওয়াটা নিবেন, মাঠে ঘাটে একটু হাঁটবেন, এই হাওয়াগুলা নিবেন।
তো ওই সময় ঘুমানো যাবে না, ওই সময় উঠা ফজর পড়বেন, ফজরের পর ভোরের হাওয়াটা নিবেন, মাঠে ঘাটে একটু হাঁটবেন, এই হাওয়াগুলা নিবেন। কারণ আল্লাহ রসুল বলছেন নুসিরতু বিস-সাবা, ভোরের হাওয়া দ্বারা আমাকে সাহায্য করা হয়েছে।
কারণ আল্লাহ রাসূল বলছেন ভোরের হাওয়া দ্বারা আমাকে সাহায্য করা হয়েছে।
তিরমিজির বারোশো বারো নম্বর হাদিসের বর্ণনাকারী সাহাবী কানা রজুলান তাজিরা, তিনি ছিলেন একজন ব্যবসায়ী।
তিরমিজির বারোশো বারো নম্বর হাদিসের বর্ণনাকারী সাহাবী কানা রাজুলান তাজিরা, তিনি ছিলেন একজন ব্যবসায়ী।
উনি যখন কোনো ব্যবসায়ী দলকে কোনো কাজে পাঠাইতেন, একদম শুরুর দিকে পাঠাইতেন।
উনি যখন কোনো ব্যবসায়ী দলকে কোনো কাজে পাঠাইতেন, একদম শুরুর দিকে পাঠাইতেন।
কেন?
কেন?
নবী বলছে দিনের শুরুর ওই অংশটা বরকতময়, তাই তিনি ব্যবসার কাজটা শুরুতে করতেন।
নবী বলছে দিনের শুরুর ওই অংশটা বরকতময়, তাই তিনি ব্যবসার কাজটা শুরুতে করতেন।
তিনি বলেন আল্লাহ আমার ব্যবসায় ভরপুর বরকত দান করেন।
তিনি বলেন আল্লাহ আমার ব্যবসায় ভরপুর বরকত দান করেন।
এজন্যই বলেন বলেন এজন্যই হেফজখানার ছাত্রদেরকে ভোরে উঠিয়ে দেওয়া হয় যেন কোরআন তাড়াতাড়ি মুখস্থ হয়ে যায়।
এজন্যই বলেন বলেন এজন্যই হেফজখানার ছাত্রদেরকে ভোরে উঠিয়ে দেওয়া হয় যেন কোরআন তাড়াতাড়ি মুখস্থ হয়ে যায়।
বিরোধিতা করার আগে একটু পড়াশোনা করে করেন, বুঝে আসছে?
বিরোধিতা করার আগে একটু পড়াশোনা করে বুঝে আসছে, বিরোধিতা করে না হেফজখানার ছেলেগুলো এত আগে কেন উঠানো হয়?
বিরোধিতা করে না হেফজখানার ছেলেগুলো এত আগে কেন উঠানো হয়? আমি বলি যে আমি আমি মানে এভাবে বলি একটু পড়াশোনা কইরেন যে কেন উঠানো হয়।
আমি বলি যে আমি মানে এভাবে বলি পড়াশোনা করি কেন উঠানো হয়।
আর আমি এই ব্যাপারে একটা বয়ান দিছি কিন্তু হেফজখানার ছেলেদেরকে নিয়ে লম্বা বয়ান দেখবেন কেন উঠানো হয়, বাচ্চাদেরকে ওই টাইমে উঠানো যায় আছে কিনা, সবগুলার পিছনে দলিল।
আর আমি এই ব্যাপারে একটা বয়ান দিচ্ছি, কিন্তু হেফজখানার ছেলেদেরকে লম্বা বয়ান দেখবেন কেন উঠানো হয়, বাচ্চাদেরকে ওই উঠানো যায় আছে কিনা, সবগুলোর পিছনে দলিল।
কওমি মাদ্রাসা মানেই হলো কোরআন সুন্নাহর দলিল, মাথায় রাখবেন।
কওমি মাদ্রাসা মানেই হলো কোরআন সুন্নাহর দলিল।
এখানে দলিল ছাড়া কোনো কাজ নাই।
দলিল ছাড়া কোনো কাজ নাই।
বাচ্চারা রাত্রে ওঠে, দলিল আছে।
বাচ্চারা রাত্রে ওঠে, দলিল আছে।
যে এই বাচ্চাকে উঠানো হয়, দলিল আছে।
এই বাচ্চাকে উঠানো হয়, দলিল আছে।
নাবালেক বাচ্চাকে উঠানো যাবে, দলিল আছে।
না বালক বাচ্চাকে উঠানো যাবে, দলিল আছে।
বয়ান শুনে নেবেন। কোরআন, কোরআনের মর্যাদা ওই জায়গায় আমার লম্বা বয়ান আছে যে বাচ্চাদেরকে এই উঠানোর দলিল আছে কিনা।
বয়ান শুনে নেবেন। কোরআনের মর্যাদা ওই জায়গায় আমার লম্বা বয়ান আছে যে বাচ্চাদেরকে এই উঠানোর দলিল আছে কিনা।
দলিল মানে ওখানে বুখারী মুসলিমের অসংখ্য দলিল দেওয়া হয়েছে।
দলিল মানে ওখানে বুখারী মুসলিমের অসংখ্য দলিল দেওয়া হয়েছে।
হেফজখানার সিস্টেম যে কোরআন হাদিস সম্মত, এই পক্ষে দলিল দেওয়া হয়েছে।
হেফজখানার সিস্টেম যে কোরআন হাদিস সম্মত, এই পক্ষে দলিল দেওয়া হয়েছে।
মনে আসেনি কথা?
মনে আসেনি কথা?
আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, নামাজে অলস।
আল্লাযীনা হুম আন সালাতিহিম, নামাজে অলস।
কয় নামাজে বেশি অলস?
কয় নামাজে বেশি অলস?
কি কি? ফজর, আসর আর এশা।
কি কি? ফজর, আসর আর এশা।
তো আল্লাহ বলেন এটা হলো মুনাফিকদের কাজ, তাদের জন্য ধ্বংস।
আল্লাহ বলেন এটা হলো মুনাফিকদের কাজ, তাদের জন্য ধ্বংস।
আল্লাযীনা হুম ইউরাউন।
আল্লাযীনা হুম
কয় মুনাফিকরা নামাজ পড়লেও দেখানোর জন্য পড়ে।
মুনাফিকরা নামাজ পড়লেও দেখানোর জন্য পড়ে।
কেন পড়ে?
কেন পড়ে?
পড়লেও দেখানোর জন্য পড়ে।
পড়লেও দেখানোর জন্য পড়ে।
মুনাফিকরা নামাজ পড়ে কেন?
মুনাফিকরা নামাজ পড়ে কেন?
দেখানোর জন্য।
দেখানোর জন্য।
সূরা নিসার একশো বিয়াল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন ইন্নাল মুনাফিকিনা ইউখাদিউনাল্লাহা ওয়া হুয়া খাদিউহুম।
সূরা নিসার একশো বিয়াল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্নাল মুনাফিকিনা ইউখাদিউনাল্লাহা ওয়া হুয়া খাদিউহুম।
মুনাফিকরা আল্লাহরে ধোঁকা দেয়, অথচ আল্লাহই তাদেরকে ধোঁকার মধ্যে ফেলে রাখছে।
মুনাফিকরা আল্লাহরে ধোঁকা দেয়, অথচ আল্লাহই তাদেরকে ধোঁকার মধ্যে ফেলে রাখছে।
ওয়া ইযা কামু ইলাস সালাত কামু কুসালা।
ওয়া ইযা কামু ইলাস সালাত কামু কুসালা।
এরা যখন নামাজে দাঁড়ায় অলস ভঙ্গিতে দাঁড়ায়।
এরা যখন নামাজে দাঁড়ায় অলস ভঙ্গিতে দাঁড়ায়।
ইউরাউনান নাস, মানুষকে দেখানোর জন্য নামাজ পড়ে।
মানুষকে দেখানোর জন্য নামাজ পড়ে।
এই দলটারে আপনারা জুমার দিন পাবেন।
এই দলটারে আপনারা জুমার দিন পাবেন।
জুমার নামাজের দ্বিতীয় খুতবা, খতিব সাহেব যখন খুতবা দিতে থাকে, অপেক্ষা করে একদল মাঠে দাঁড়ায় দাঁড়ায় পাগলা পানি আর ঝালমুড়ি খায়, আর অপেক্ষা করে হুজুর কখন বলবে ফাজকুরুনি আজকুরকুম।
জুমার নামাজের দ্বিতীয় খুতবা, খতিব সাহেব যখন খুতবা দিতে থাকে, অপেক্ষা করে একদল মাঠে দাঁড়ায় দাঁড়ায় পাগলা পানি আর ঝালমুড়ি খায়, আর অপেক্ষা করে হুজুর কখন বলবে ফাজকুরুনি আজকুরকুম।
এই ফাজকুরুনি আজকুরকুম মানে কি জানেননি?
এই ফাজকুরুনি আজকুরকুম মানে কি জানেননি?
আমাদের বাংলাদেশিরা বুঝে যে এটার মানে হলো এখন দাঁড়ায় যেতে হইব, সব দৌড়ে কি করে ওখানে এসে দাঁড়ায়।
আমাদের বাংলাদেশিরা বুঝে যে এটার মানে হলো এখন দাঁড়ায় যেতে হবে। সব দৌড়ে কি করে ওখানে এসে দাঁড়ায়।
এই জন্য আবার আমি যে মসজিদে জুমা পড়াই হেনে গিয়ে অপেক্ষায় থাকি না, কারণ আমি এটা কই না,
এই জন্য আবার আমি যে মসজিদে জুমা পড়াই হেনে গিয়ে অপেক্ষা থাকি না, কারণ আমি এটা কই না,
আমি যে কি কই এটা আপনি নিজেও জানবেন না।
আমি যে কি কই এটা আপনি নিজেও জানবেন না।
আমি খালি কই হ্যাঁ তুমি কোন জুমায় আমি একটা পরের আজকে যেটা কমু পরের জুমা আরেকটা, এরপরের জুমা আরেকটা, এই কথা ভাবার কোনো সম্ভাবনা নাই যে হুজুর তো এটা কইব না, পরের জুমা আরেকটা কইব।
আমি খালি কই হ্যাঁ তুমি কোন জুমায় আমি একটা পরের আজকে যেটা কমু পরের জুমা আরেকটা, এরপরের জুমা আরেকটা, এই কথা ভাবার কোনো সম্ভাবনা নাই যে হুজুর তো এটা কইব না, পরের জুমা আরেকটা কইব।
ফাঁস করুনি কইলে দাঁড়াইবেন না, এই কাম হবে না।
ফার্স্ট করলে দাঁড়াইবেন, এই কাম হবে না।
আজীব এক পরিস্থিতি শুরু হয়ে যায় জুমার আগে, মানে ফাঁস করিনি মানে দৌড়, পরে দাঁড়ায়, দাঁড়ায় আবার হুজুর শুরু করে অদ্দোহা ওয়াল্লাইলি বা বড় একটা সূরা নিলে হ্যাঁ মনে মনে কয় এত বড় সূরাটা নেওয়া দরকার ছিল।
আজীব এক পরিস্থিতি শুরু হয়ে যায় জুমার আগে, মানে ফার্স্ট করেনি মানে দৌড়, পরে দাঁড়ায়, দাঁড়ায় আবার হুজুর শুরু করে অদ্দোহা ওয়াল্লাইলি বা বড় একটা সূরা নিলে এত বড় সূরাটা নেওয়া দরকার ছিল।
এটা কুসালা, অলস ভঙ্গিতে দাঁড়ায়, দাড়ি খুঁটে, নাক খুঁটে, মুখ খুঁটে, সব খুঁটে, এই অলস ভঙ্গিতে দাঁড়ায়।
এটা কুসালা, অলস ভঙ্গিতে দাঁড়ায়, দাড়ি খুঁটে, নাক খুঁটে, মুখ খুঁটে, সব খুঁটে, এই অলস ভঙ্গিতে দাঁড়ায়।
কেন?
কেন?
ইউরাউনা নাস, এরা মানুষকে দেখায়।
ইউরাউনা নাস, এরা মানুষকে দেখায়।
ওয়ালা ইয়াজকুরুন আল্লাহ ইল্লা কালিলা, এরা আল্লাহর জিকির বেশি করে না।
ওয়ালা ইয়াযকুরুনা আল্লাহ ইল্লা কালিলা, এরা আল্লাহর জিকির বেশি করে না।
আল্লাহ আজিম এটি যত কম পড়া যায় মনে করে এগুলা ভালো, এগুলা মুনাফিকদের লক্ষণ।
আল্লাহ আজিম ইনি যত কম পড়া যায় মনে করে এগুলা ভালো, এগুলো মুনাফিকদের লক্ষণ।
আল্লাহ আমাদেরকে হেফাজত করেন।
আল্লাহ আমাদেরকে হেফাজত করে।
সর্বশেষ আল্লাহ বলেন ওয়ায়ামনাউনাল মাউন, যারা ওই যে প্রয়োজনীয় গৃহস্থালী সামগ্রী এগুলা দিতেও যারা বাধা দেয়, দিতে চায় না।
সর্বশেষ আল্লাহ বলেন ওয়ায়ামনাউনাল মাউন, যারা ওই যে প্রয়োজনীয় গৃহস্থালী সামগ্রী এগুলা দিতেও যারা বাধা দেয়, দিতে চায় না।
একটা সুই চাইছে, দেয় না।
একটা সুই চাইছে, দেয় না।
একটা বাসন দুইটা চারটা প্লেট চাইছে, আমার বাসায় মেহমান আসছে একটু দেন, দেয় না।
একটা বাসন দুইটা চারটা প্লেট চাইছে, আমার বাসায় মেহমান আসছে দেন, দেয় না।
একটা জগ চাইছে যে আমার মেয়ের জামাই আসছে একটু দেন, দিয়ে দিব একটু পরে, এটি দেয় না।
একটা জগ চাইছে যে আমার মেয়ের জামাই আসছে একটু দেন, দিয়ে দিব একটু পরে, এটি দেয় না।
এই কৃপণতা না করা।
এই কৃপণতা না করা।
এই জন্য ওয়ায়ামনাউনাল মাউন, এগুলো সাধারণত একদল মানুষের অভ্যাস ছিল যে তারা পাশের বাড়ির কেউ যদি ইমানদার হতো তো তাদেরকে এই জাতীয় সহযোগিতা তারা করতো না, তারা ভয়ঙ্কর রকমের আচরণ করত।
এই জন্য ওয়ায়ামনাউনাল মাউন, এগুলো সাধারণত একদল মানুষের অভ্যাস ছিল যে তারা পাশের বাড়ির কেউ যদি ইমানদার হতো তো তাদেরকে এই জাতীয় সহযোগিতা তারা করতো না, তারা ভয়ঙ্কর রকমের আচরণ করতো।
তো আল্লাহ বলছেন তাদের জন্য ওয়াইল, তাদের জন্য হলো ধ্বংস।
তো আল্লাহ বলছেন তাদের জন্য ওয়াইল, তাদের জন্য হলো ধ্বংস।
এই কাজগুলো ইমানদাররা করতে পারে না।
এই কাজগুলো ইমানদাররা করতে পারে না।
তাহলে ফজরের নামাজ, আসরের নামাজ, এশার নামাজ, এইগুলা অলসতা করা কোনো ইমানদারের কাজ?
তাহলে ফজরের নামাজ, আসরের নামাজ, এশার নামাজ, এইগুলা অলসতা করা কোন ইমানদারের কাজ?
কাদের কাজ?
কাদের কাজ?
মুনাফিকদের কাজ। আর পরকালে যে আল্লাহ কর্মফল দিবে এটা অস্বীকার করা কাফেরদের কাজ।
মুনাফিকদের কাজ। আর পরকালে যে আল্লাহ কর্মফল দিবে এটা অস্বীকার করা কাফেরদের কাজ।
বলেন কার কাজ?
বলেন কার কাজ?
কাফেরদের কাজ। তাহলে এই সূরা থেকে কি শিখলাম?
কাফেরদের কাজ। তাহলে এই সূরা থেকে কি শিখলাম?
প্রথম হলো কর্মফল।
প্রথম হলো কর্মফল।
কর্মফল কেমনে দিবে? আমরা তো মাটি হয়ে যাব, এই ব্যাপারে লম্বা আলোচনা করছি আমরা।
কর্মফল কেমনে দিবে? আমরা তো মাটি হয়ে যাব, এই ব্যাপারে লম্বা আলোচনা করছি আমরা।
দ্বিতীয় নাম্বার আমরা সেখানে জেনেছিলাম এতিমকে ধাক্কা দেওয়া, চার ব্যাখ্যা এতিমকে ধাক্কা দেওয়ার।
দ্বিতীয় নাম্বার আমরা সেখানে জেনেছিলাম এতিমকে ধাক্কা দেওয়া, চার ব্যাখ্যা এতিমকে ধাক্কা দেওয়া।
এরপরে আমরা জানছি মিসকিনরে নিজেরাও খাওয়াবো, অন্যকে খাওয়ানোর প্রতি আমরা উৎসাহিত করব।
এরপরে আমরা জানছি মিসকিনরে নিজেরাও খাওয়াবো, অন্যকে খাওয়ানোর প্রতি আমরা উৎসাহিত করব।
এরপরে জানলাম অলস মুসল্লিদের জন্য, মুনাফিক মার্কা মুসল্লিদের জন্য ওয়াইল বা ধ্বংস।
এরপরে জানলাম অলস মুসল্লিদের জন্য, মুনাফিক মার্কা মুসল্লিদের জন্য ওয়াইল বা ধ্বংস।
মুসল্লি অলস কারা?
মুসল্লি অলস কারা?
যারা নামাজে অলসতা করে।
যারা নামাজে অলসতা করে।
নামাজে অলসতার কয় ব্যাখ্যা?
নামাজে অলসতার কয় ব্যাখ্যা?
তিন ব্যাখ্যা, এটা আমরা আলোচনা করেছি।
তিন ব্যাখ্যা, এটা আমরা আলোচনা করেছি।
আরেক দল হলো যারা সামান্য প্রয়োজনীয় জিনিস দিতেও অস্বীকার করে।
আরেক দল হলো যারা সামান্য প্রয়োজনীয় জিনিস দিতেও অস্বীকার করে।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে যেই কথাগুলা শুনলাম বললাম এর উপর যেন আমরা আমল করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে যেই কথাগুলো শুনলাম বললাম এর উপর যেন আমরা আমল করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন।
একটা ঘোষণা দেওয়ার জন্য বলা হয়েছে আপনাদের সামনে।
একটা ঘোষণা দেওয়ার জন্য বলা হয়েছে আপনাদের সামনে।
ঘোষণাটা হলো আমার সংকলন করা কিতাব মিম্বরের আমানত প্রথম খণ্ড, প্রকাশনী থেকে ওনারা মনে হয় এখানে নিয়ে এসেছে গাড়ির মধ্যে, তো অনেকগুলো আসবে, খণ্ড দশ খণ্ড রেডি আছে, একের পর এক আসবে।
ঘোষণাটা হলো আমার সংকলন করা কিতাব মিম্বরের আমানত প্রথম প্রকাশনী থেকে ওনারা মনে এখানে নিয়ে এসেছে গাড়ির মধ্যে, তো অনেকগুলো আসবে, খণ্ড দশ খণ্ড রেডি আছে, একের পর এক আসবে।
প্রথম খণ্ড এসেছে।
প্রথম খণ্ড এসেছে।
প্রথম খণ্ডের বিষয়বস্তু হলো সন্তানের চৌষট্টিটা অধিকার।
প্রথম খণ্ডের বিষয়বস্তু হলো সন্তানের চৌষট্টিটা অধিকার।
আগে আপনারা মিম্বরের আমানত নিয়েছিলেন প্রথম খণ্ড, সেখানে ছিল বারোটা অধিকার, এখানে আরো বান্নটা বাড়ানো হয়েছে সংস্করণ করার পর, চৌষট্টিটা অধিকার।
আগে আপনারা মিম্বরে আমানত নিয়েছিলেন প্রথম খণ্ড, সেখানে ছিল বারোটা অধিকার, এখানে আরো বান্নটা বাড়ানো হয়েছে সংস্করণ করার পর চৌষট্টিটা অধিকার।
এগুলো আপনারা স্বামী স্ত্রী উভয়ে পড়বেন, উভয়ে মুখস্থ করবেন, সন্তানদেরকে ওই অধিকার অনুযায়ী জীবনটা পরিচালনা করার চেষ্টা করবেন।
এগুলো আপনারা স্বামী স্ত্রী উভয়ে পড়বেন, উভয়ে মুখস্থ করবেন, সন্তানদেরকে ওই অধিকার অনুযায়ী জীবনটা পরিচালনা করার চেষ্টা করবেন।
আল্লাহ আমাদের সকলকে যেই কথাগুলো বললাম শুনলাম আমল করার তৌফিক দান করেন।
আল্লাহ আমাদের সকলকে যেই কথাগুলো বললাম শুনলাম আমল করার তৌফিক দান করেন।
আমিন।